Hare Krishna, radhe radhe, joy Sri Krishna. বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমি একটা সম্পূর্ণ আলাদা ধরনের ভিডিও নিয়ে এসেছি। প্লিজ তোমরা সবাই দেখো ভিডিওটি, আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও এবং পাশে থাকা বেল বাটনটিকে অন করে দাও, যাতে আমি কোনো ভিডিও দিলে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের আমার ভিডিওটা কি নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো, তবু আমি আর একবার বিস্তারিতভাবে বলে দিচ্ছি। আজকের আমার ভিডিও হলো বাঙালির মোট আমাদের বারোটি মাস, এই বারোটি মাসের মধ্যে সবথেকে তিনটি মাসের গুরুত্ব বেশি কেন, আর সেই তিনটি মাস কোন কোন মাস যার গুরুত্ব এতটা, এই ভিডিওর মাধ্যমে সবটাই পাবে। মনোযোগ সহকারে যদি ভিডিওটি দেখো তাহলে অবশ্যই জানতে পারবে ভিডিওটার মধ্যে কি রয়েছে, আর যদি স্কিপ করে দাও তাহলে জানতে পারবে না, ভিডিওটার মধ্যে অনেক কিছু গুলে হারিয়ে ফেলবে। তাই বন্ধুদের বলছি তোমরা প্লিজ মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখো। চলো বন্ধুরা, বেশি না কথা বলে ভিডিওটি শুরু করি। আমরা আমাদের বারোটি মাসের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ মাস হলো তিনটি মাস। সেই তিনটি মাস কি কি? এক হচ্ছে কার্তিক মাস, দুই হচ্ছে মাঘ মাস, তিন হচ্ছে বৈশাখ মাস। কেন আমরা এই মাসগুলোকে গুরুত্বপূর্ণ বলে মনে করি? কার্তিক মাস হচ্ছে দামোদর মাস, আর মাঘ মাস হচ্ছে কুম্ভ স্নানের জন্য গুরুত্বপূর্ণ, বৈশাখ মাস হচ্ছে জলদানের জন্য গুরুত্বপূর্ণ। সবাই জানি আমরা এই কার্তিক মাসে শ্রী রাধারানী ও ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পেতে আমাদের এই কার্তিক মাস সারা মাস উপবাস, অনেকের ঘরে উপবাস করে থাকে, একবেলা খায়, সারাদিন উপবাস করে। আবার অনেকে আছে না পারলেও তারা ফলাহার করে থাকে। আর এই মাসে আতপ চালের ভাত খেয়ে থাকে, কেউ সেদ্ধ চালের ভাত খায় না। এই মাসে অনেক সবজি খাওয়া বারণ আছে, তোমরা নিশ্চয়ই জানো, তেল মশলা সবজি খাওয়া বারণ আছে। তাই আর দীপদান করা তো অবশ্যই জানো, দীপদান করতে হয় কার্তিক মাসে। সেই দীপদানটা কী দিয়ে করবে? আর তুলসী গাছে ডাল ভেঙে শুকনো শুকনো করে তুলোর বাতি দিয়ে ঘি দিয়ে জ্বালানোর নিয়ম আছে, অবশ্যই জানো, তুলসী কাঠি দিয়ে। আর ভগবান শ্রী কৃষ্ণের চরণ ও রাধারানীর কৃপা পেতে এই কার্তিক মাসে দীপদান করে থাকে। সেরকমই মাঘ মাস হচ্ছে সব, মাঘ মাসও গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে মাঘ মাসে পৌষ মাসের সংক্রান্তির দিন শেষ হয়ে গেলে মাঘ মাস শুরু হয়ে যায়। মাঘ মাসের সংক্রান্তি পর্যন্ত এই এক মাস পুরোটাই পুণ্যের মাস। এই মাসে যদি কেউ দান ধ্যান করে থাকে আর কুম্ভ স্নান যেহেতু হয়, তার জন্য কেউ যদি গঙ্গা, পবিত্র গঙ্গা, যমুনা, সরস্বতী বা যে কোনো নদীতে বা যে কোনো জলাশয়ে প্রাপ্ত স্নান মানে প্রাতঃ স্নান মানে ভোর, খুব ভোর সূর্য ওঠার আগে যদি স্নান করতে চা পারে রোজ, যে পারে সপ্তাহে একবার দুবার, কেউ মেন মেন তিথিতে যদি স্নান করে তার পুণ্য হয়, এবং যে রোজ প্রাতঃ স্নান করতে পারে তারও খুবই পূর্ণতা অর্জন হয়। কারণ আমরা জানি কুম্ভ মেলা একটি পবিত্র মেলা। এই মেলা প্রতি চার বছর অন্তর একবার করে হয়। এই মেলায় অনেকে যায় গঙ্গা নদীতে স্নান করতে, কিন্তু সবার তো গঙ্গা নদীতে স্নান করা সম্ভব নয়। তার জন্যই কেউ জলাশয়ে কিংবা পুকুরে যে যেখানে পারে স্নান করে। এই মাসে স্নান আর স্নান করার সময় অবশ্যই সূর্যদেবকে প্রণাম করবেন এবং অর্ঘ্যদান করবেন, অবশ্যই এটা করবেন। এতে পিতৃপুরুষও শান্তি পায় এবং নিজেদের ঘরেও সুখ শান্তি পাওয়া যায় ও বিভিন্ন ধরনের কাজ করাতে সফলতা পান, সবেতেই পূর্ণতা অর্জন করা যায়। তাই এই মাঘ মাসকে এত গুরুত্ব দেওয়া হয়েছে। আর এই এই মাঘ মাসে বিশেষ গুরুত্ব হচ্ছে খুব দীক্ষা দেওয়াটা খুবই হয়, তার জন্য যে আবার এই মাঘ মাসে যেহেতু মা সরস্বতী পুজো হয়, বাগদেবীর পুজো হয়ে থাকে, তাই এই মাঘ মাসকেও সরস্বতীর মাস বলে অনেকেই বলে থাকে। তাই তোমরা এই মাঘ মাসে যতটা পারো দান ধ্যান করো, পুণ্য অর্জন করো। তবে দান ধ্যান করতে না পারলেও বেশি কিছু কালো তিল যদি থাকে, কালো তিল দিয়ে সবাইকে, পুরোহিতকে কিংবা মন্দিরে গিয়ে কিংবা মানে যে কোনো মানুষকে দান করতে পারো। আর রোজ ঠাকুর ঘরে প্রদীপের মধ্যে কালো তিল দু চারটে করে দিয়ে প্রদীপ জ্বালাবে, এতে ভগবান শ্রীকৃষ্ণও সন্তুষ্ট হন এবং আপনাদেরও পূর্ণতা অর্জন করার একটা বড় সুযোগ। তাই তোমরা প্লিজ এই মাস মাঘ মাসটিকে বেশি বেশি করে পালন করো। আর এই মাঘ মাসে অবশ্যই তোমরা জানো কোন কোন জিনিসটা খেতে নেই। মূলো আর ধনে পাতা এই মাঘ মাসে অবশ্যই তোমরা খাবে না, কারণ মূলোটা হচ্ছে খুব রসালো জিনিস, রস থাকে, তাই এই মাঘ মাসে মূলো খেতে নেই, মূলোটা অবশ্যই খেও না।
আর হচ্ছে ধনে পাতা অবশ্যই খেও না, এই দুটো জিনিস। জানি তোমাদের মানতে খুব কষ্ট হবে, তবুও পারলে একবার মানার চেষ্টা করো, মানলে খুব ভালো হবে। আর এই মাঘ মাসে তোমরা সবাই বেশি করে ঠাকুরের নাম জপ করো, কীর্তন করো, যজ্ঞ করো, হোম করো, ভালো ভালো কাজ করো, পুণ্যের কাজ করো, তাতে তোমরা অনেক পুণ্যতা পাবে। দান ধ্যান সবই এই মাঘ মাসে করলে খুব শুভ হয়। আর এই মাঘ মাসে মা লক্ষ্মীর পুজো তোমরা অবশ্যই করো, বাড়িতে ঘট স্থাপন করে, পুরোহিত দিয়ে করতে হবে এমন কোনো কথা নেই, শুধু এম নিজেও শুদ্ধ বস্ত্র পরে মন শুদ্ধ করে যা ফল ফুল যা পারবেন তাই দিয়ে করুন। অবশ্যই ঘটটা স্থাপন করবেন, কারণ এই মাঘ মাসে মা লক্ষ্মীর পুজো অবশ্যই করে থাকে সবার ঘরে ঘরে, তাই এটি মা মা লক্ষ্মীর মাস বলেও মানা হয়। তাই এই মাসে তোমরা সবাই বেশি বেশি করে হরির নাম করো, তুলসী গাছে জল দাও, মা তুলসীকে রোজ জল দাও, রোজ তুলসী তলায় গিয়ে সন্ধেবাতি দাও, ধুনো দাও, এইসব করো। দেখবে মাঘ মাসে এইসব করলে জীবনে অনেকটা পূর্ণতা অর্জন করা যায়, যেটা অশ্বমেধ যজ্ঞ করলে যে পুণ্য পাওয়া যায় তার কিছুটা হলেও এই কাজগুলো করলে তার কিছুটা হলেও পূর্ণতা অর্জন করা যায়। তাই সবাইকে বলছি বেশি বেশি করে মাঘ মাসটাকে ভালো করে পালন করার চেষ্টা করো। আর বাকি রইল বৈশাখ মাস। বৈশাখ মাস কেন গুরুত্বপূর্ণ তোমরা জানো? বৈশাখ বৈশাখ মাসটা এই কারণেই গুরুত্বপূর্ণ যে বৈশাখ মাসটা হচ্ছে দানের মাস। আমরা সবাই জেনে জানি বৈশাখ মাসে কোনো দান করতে পারি না পারি, জল দানটা অবশ্যই করে থাকি বা করেন সবাই। সবাইকে বলছি, যারা করেন না তাদেরকেও বলছি, বৈশাখ মাসে কিছু করুন না করুন, জল সবাইকে দান করুন। জল, বাতাসা, মিষ্টি, এই জিনিস তিনটে জিনিস সবাইকে দান করুন। যাদের ক্ষমতা নেই মিষ্টি দেওয়ার, তারা শুধু জল দান করুন অথবা শরবত দান করুন। এতে জলের যে কত মাহাত্ম্য আমরা সবাই জানি, জলের আর এক নাম জীবন। তাই এই বৈশাখ মাসে যদি জল দান করে থাকেন যে কোনো মানুষকে, যে কোনো মানুষকে, সে পুরোহিত হোক বা ব্রাহ্মণ হোক, পুরোহিত হোক, বৈষ্ণব হোক, মানুষ হোক, ভিখারি হোক, যাকে হোক না কেন, তোমরা যদি জল দান করে থাকতে পারো তাহলে অত্যন্ত মানে ষোলো ভাগের আট ভাগ পূর্ণতা করে ফেলবে। আর এই বৈশাখ মাস চলাকালীন অবশ্যই অবশ্যই মাদের, তোমাদের ঘরে দিদি বোন সবারকে বলছি, সবার ঘরে ঘরে নিশ্চয়ই তুলসীর গাছ আছে। তুলসী গাছ বৈশাখ মাস ঢোকার আগে বা বৈশাখ মাস যেদিন ঢুক পড়ে ওই দিন সকালবেলা উঠে স্নান করে, প্রাতঃকালে স্নান করে শুদ্ধ বস্ত্র পরে তুলসী গাছের ওপর একটা ঘট বেঁধে দিন, আর ওই ঘটের মধ্যে একটা ফুটো করে তুলসী দিন। আর এই ফুটোর মধ্যে কী দেবেন বলুন তো? দূর্বা। দূর্বা তিনটে হোক পাঁচটা হোক নিয়ে ঢুকিয়ে দেবেন ফুটোর মধ্যে, দিয়ে জল দিয়ে দিন, এক ঘটি জল দিয়ে দিন। ওই জল সারা দিন টপ টপ করে ঝিরিঝিরি করে তুলসী গাছের ওপর পড়তে থাকবে। এই বৈশাখ মাস যেন তুলসী গাছ যেন না শুকিয়ে যায় বা তুলসী পাতা যেন না শুকিয়ে যায়, এই রোদের মধ্যে তবু তুলসী গাছে যেন একটা কিছু না আঘাত আসে। মা তুলসীকে সন্তুষ্ট রাখতে হলে এই কাজ আপনাদেরকে সবাইকে অবশ্যই করতে হবে। সারাদিনে তিনবার করে, একবার দুবার জল দিলে তো অবশ্যই শুকিয়ে যাবে, যেহেতু বৈশাখ মাস খুব রোদের মাস। তাই অবশ্যই অবশ্যই তিনবার থেকে চারবার যদি জল দেন তাও কোনো ক্ষতি নেই, কিন্তু তুলসী গাছের ঘটে সব সময় জল দিতেই থাকবেন, জলটা যেন না শেষ হয়ে যায়। আর এই মাসে অবশ্যই দান ধ্যানটা অবশ্যই বেশি করে করবেন। এমন কিছু দান ধ্যান করতে হবে কোনো কথা নেই, বস্ত্র দান করতে পারলে তো খুব ভালো হয়, কিন্তু ওটা তো সবার দ্বারা সমান ক্ষমতা নেই, সবাই তো পারে না। তাই আপনি জলটা অবশ্যই দান করবেন, জল দান করলে অনেকটা পুণ্যতা পাবেন। আর বেশি করে ভগবান শ্রীকৃষ্ণের নাম করবেন, ভগবান গোবিন্দের নাম করবেন। আর একটা রোজ না পারেন সপ্তাহে একদিন হোক কি দুদিন হোক ঘিয়ে ঘিয়ের প্রদীপটা অবশ্যই জ্বালাবেন, তাহলে অনেকটা পুণ্য পাওয়া যায়। ঘি যেহেতু পবিত্র, ঘিটা প্রদীপ জ্বালাবেন, জ্বালিয়ে ভগবান গোবিন্দ গোপাল সোনার কাছে অবশ্যই দেখাবেন। কবার দেখাবেন? মোট সাতবার দেখাবেন। সারা শরীরে সাতবার দেখাবেন, আর মুখমণ্ডলে চারবার দেখাবেন, নাভিতে দুবার দেখাবেন। অবশ্য এই কাজটি করবেন। এই কাজ রোজ তিনবার করতে পারলে ভালো, না করতে পারলে দুবার করো, সকালে আর রাত্রে করলেই হবে। কারণ আমরা জানি দেশে ঘাটে মানুষের অনেক কাজ থাকে, এত কাজ করা সত্ত্বেও গোবিন্দের কৃপা করাটা অনেকটাই অসুবিধা হয়ে পড়ে। তাই তিনবার না করতে পারেন দুবার করলেই হয়। আর এই কাজটা করার সময় ভগবানকে বলবেন, ভগবান আমি সারা বছর তো তোমার ঠিক মতন সেবা দিতে পারি না, আমি এই তিনটে মাস যেন, বছরের এই তিনটে মাস যেন আমি তোমার সেবা ঠিকভাবে করতে পারি, আর আমি যতটুকু সেবা করছি ওই সেবাতে যেন তুমি সন্তুষ্ট হও ভগবান। শ্রীমতী রাধারানীর চরণে শতকোটি প্রণাম জানিয়ে তাকেও জানাবেন, শ্রীমতী রাধারানী তুমিও সন্তুষ্ট হও, যাতে আমি যেরকম পুজো করছি, যেরকম আপনার সেবা করছি, আপনাদের আপনারা এতেই সন্তুষ্ট হন। আর এই বৈশাখ মাস, এই তিনটি মাসে ভগবানকে একটু বেশি করে সেবা দেবেন, বেশি করে, কারণ ভগবানকে তো রোজই আমরা নিত্য তো আমরা খেতে দিই, কিন্তু নিত্য আমরা কি খেতে দিই বলো? নকুলদানা দিই, আর তো কিছু দিই না, কি মিছরি দিই, কি যেদিন যেরকম থাকে সেদিন সেরকমই দিই। কিন্তু আমরা কি রোজ একই খাবার খেতে পারি বলো? আমরা তো রোজ একই খাবার খেতে পারি না, বা সারা বছর একই ধরনের খাবার খেতে পারি না। তাই মাঝে মাঝেও তো আমাদেরও তো মনে হয় যে আমরা কিছু ভালো খাবার খাই। সেরকমই ভগবান তো মুখে ফুটে বলে না যে আমাকে ভালো খাবার দাও আজকে। আমাদের নিজের বিবেক থেকে আমরা ভগবানকে অন্তত একবেলা নকুলদানা দিলাম, একবার মিছরি দিলাম, একবার খেজুর দিলাম, কিংবা কাজু কিশমিশ যাই পারো দাও, কিন্তু এই তিনটে মাস অন্তত ভগবানকে একটু ভালো করে সেবা দিও, একটু ভালো ফল আহাদি দাও, মিষ্টি দাও, তাহলে খুব ভালো হয়। কারণ আমরা খাবার খারাপ হলে বলে ফেলি মুখ ফুটে যে আমাদের আজকে এই খাবারটা ভালো লাগেনি, এটা কি খাবার হয়েছে নাকি। ভগবানরা কোনোদিনও মুখ ফুটে বলে না যে এটা আমাকে কী খাবার দি। তাই মাঝে মাঝেও ভগবানকে একটু ভালো খাবার দিতে হয়। তাহলে বন্ধুরা বুঝতে পারলে তিনটি মাসের মাহাত্ম্য কী। তাই এটা চলছে মাঘ মাস যেহেতু, তাই মাঘ মাসের পূর্ণতাটা একটু বেশি। তোমরা প্লিজ আমার কথাগুলো একটু মন দিয়ে শোনো আর আমার পুরো ভিডিওগুলোটা পুরোটা দেখার চেষ্টা করো। যদি ভালো লাগে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর আমি জানি অনেক ভুল করি, অনেক কথা বলে ফেলি, গুছিয়ে বলতে পারি না, তাই তোমরা প্লিজ ক্ষমা করে দিও। আর পুরো ভিডিওটি দেখো, পরের ভিডিওর জন্য একটি সাবস্ক্রাইব করে রাখো। আর সবাই বলো Hora Krishna, radhe radhe, জয় শ্রীকৃষ্ণ, জয় গৌরনিতাইয়ের জয়, জয় রাধারানী চরণে শতকোটি প্রণাম।